যে আমার ভাই লাল শাক লাগাইছিল, বড় হয়েছে, এই যে তুলতে আসছি। বড় বড় গুলো তোল রোজা।
মরিও মগ ঢুকতে দেবা না।
কও
বাঘের বগের জঙ্গল কও।
না, ওই যে আমার বাইজিরা ওগুলো শাক তুলতে আইছি।
ওরা তো ভয় লাগে কেন? বাঘে খাইয়া ওইগুলো শেষ আসনি না। লাল শাকগুলো অনেক ভালো লাগে বড়টা।
একটা জাফি নিয়ে আইতে যদি ভালো হইতো না।
তুই আমার আইতে পারবো, যাইতে পারবো, আমি ওখানে যাবো। কি মজা, তোর নিমো।
ভালোই হয়েছে মাসাল্লাহ দিলে। কুমার গাছগুলো অনেক বাইছে না। এই যে আমরা ওই দিন ছোট ছোট লাউ দেখে গেছিলাম, এই যে লাউ মাসাল্লাহ দিলে বড় হইতেছে।
আপু আমি একটু ঢুকি, একটু ঢুকি, আমি তোর ইউ
এই পাশেও আছে মাসাল্লাহ অনেক লাউ ধরছে।
এই যে মোটর ময়ূর ঢুকবো।
এই একটা, এইও একটা ধরছে। আরো ওগুলো কড়া ছাড়ছে ছোট ছোট, এই যে কড়া লাউয়ের, এই যে
দেখো ফুপি,
মাসালা দিলে এগুলো বড় হইবে।
এই কয়দিন ফুপি করো। ফুপি এই দেখো।